1993 সালে বামফ্রন্ট সরকার থাকাকালীন তৎকালীন যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে পুলিশের গুলিতে 13 জন যুব কংগ্রেস কর্মী শহীদ হওয়ার পর থেকে প্রতি বছরের মতন এবছরও কলকাতায় তৃণমূলের শহীদ সমাবেশের উদ্দেশ্যে ট্রেনে চেপে কলকাতার শহীদ মিনারে সমাবেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের এই যাত্রা বলে জানালেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
সেই সুপ্রিমো কি বার্তা দেয় তার জন্য কি শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন?
আমরা 21শে জুলাইয়ের আশায় প্রতিটা বছর থাকি, অপেক্ষা করি শহীদদের প্রতি আস্থা যাপন করার জন্য এবং আমাদের তৃণমূল সুপ্রিমোর বার্তা শোনার জন্য এবং তিনি যা নির্দেশ দেবে আগামী দিন সেইভাবে চলার একটা আমাদের চলার রাস্তা তৈরি হয় ওনার নির্দেশ মতো। এবং আমাদের অভিষেক ব্যানার্জির প্রতিও আমাদের সম্পূর্ণ আস্থা থাকে, তিনি যা বলবেন সেটা আমাদের মেনে চলা। আমাদের মামুদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতির নেতৃত্বে, পার্থসারথী পার্থর নেতৃত্বে আমরা একত্রিতভাবে মামুদপুর থেকে অন্তত 5000 আমরা যাচ্ছি আমাদের তৃণমূল সুপ্রিমোর বার্তা নেওয়ার জন্য এবং তার নির্দেশ মানার জন্য।
আপনার নাম?
আমার নাম অমরচন্দ্র ঘোষ।
যাচ্ছেন, কি বলবেন?
21 মানেই ভালোবাসা, বেঁচে থাকার ভরসা, 21 মানেই সংগ্রামী জীবন, আগামী নবর আশা। মানে কালকে রাত্রির থেকেই একদম বিরাট ভিড়, সে 20 লক্ষ মানুষ কালকেই চলে গেছে। আজকে কমসে কম একদম সব রেকর্ড ভেঙে দেবে। আগামীকাল যে 21শে জুলাই সব রেকর্ড এবার ভেঙে দেবে।
21 জুলাই তৃণমূলের সুপ্রিমো যে বার্তা দেবে সেই শোনার অধীর আগ্রহী কি অপেক্ষা করছেন?
অনেক অনেক রাত্রির থেকে অপেক্ষা হচ্ছে, রাত্রির থেকেই অপেক্ষা হচ্ছে।
কত লোক যাচ্ছে মোটামুটি নৈহাটি থেকে?
নৈহাটি থেকে কমসে কম 10,000, 8 থেকে 10,000 লোক যাচ্ছে নৈহাটি থেকে।
আপনার নাম?
আমার নাম রিজওয়ান আহমদ আনসারি।
নৈহাটি থেকে রাজদীপ নাথের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.